قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله تكبير الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. تكبير الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. تكبير الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. تكبير الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. تكبير الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. تكبير الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وآل محمد وعجل فرجهم. اللهم صل على سيدنا محمد وآل محمد وعجل فرجهم. اللهم صل على سيدنا محمد وآل محمد وعجل فرجهم. اللهم صل على سيدنا محمد وآل محمد وعجل فرجهم. اللهم صل على سيدنا محمد وآل محمد وعجل فرجهم. اللهم صل على سيدنا محمد وآل محمد وعجل فرجهم. اللهم صل على سيدنا محمد وآل محمد وعجل فرجهم. اللهم صل على سيدنا محمد وآل محمد وعجل فرجهم. اللهم آمين. বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু বুজুর্গি জব্বারি লা ইলাহা ইল্লাল্লাহু রহমানি গফফারি লা ইলাহা ইল্লাল্লাহু মুরাকাবা না গুজারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইলাহি বিরমতি বিবরকতি একশো চার দায়ে সূরা কোরআন ইলাহি বিরমতি বিবরকতি হাফতাব সাত উত সাস কালমায়ে কোরআন ইলাহি বিরমতি ছেষট বস্তা এক লাখ এক হাজার ছশত অনুদোনা হুরফে কোরআন ইলাহি বিরমতি বিবরকতি আল আদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাহি বিরমতি বিবরকতি মালাইকাতে মুকাররবিন ইলাহি বিরমতি বিবরকতি আসহাব রসুল আনসার রসুল সাল্লাল্লাহু মুহাজির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাহি বিরমতি শেষত মুর্দে নুকাবা ইলাহি বিরমতি হাফতা মুর্দে নুজাবা ইলাহি বিরমতি বিরমতি হাফতা মুর্দে আওয়াত ইলাহি বিরমতি বিরমতি হাফতা মুর্দে আবদাল ইলাহি বিরমতি বিরমতি এক মুর্দে গাউস ইলাহি বিরমতি বিরমতি এক মুর্দে কুতুব ইলাহি বিরমতি বিরমতি জমিল মুশাইখত তরিকত খুদা ইলাহি বিরমতি বিরমতি জোহাত উতবাত ইলাহি বিরমতি জমিল মুশাইখত তরিকত ওদানা ওয়ান্দা বাদশাহ মালাইকা মুহিম্মাদ্দিন উদনিয়া বনে বন্দে বন্না যারে নাই তো খুদরা সারবা জমিল মুসলিমিন আমিন রব্বুল আলামিন। আল্লাহ তুদ্দরবারত মাওলা মাওলানা সাল গৌসুল আজম সালেকুর রহমান আল মাইজভান্ডারীর খলিফা মাওলানা কবির আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে তাইয়ের মৌলা তোর দরবারে তুল্লে মৌলা তোর মুহাম্মদ আলী ফাতেমা হাসান হুসেনের রসুলে মৌলা আলে মুহাম্মদ রসুলে মৌলা মৌলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রসুলে মৌলা আলী মুশকিল কুশা মৌলা আলী আলাইহিস সালাম রসুলে মা ফাতেমা সালামুন আলাইহি রসুলে মৌলা হাসান আলাইহিস সালাম রসুলে মৌলা হুসাইন আলাইহিস সালাম রসুলে মৌলা মুহাইসিন আলাইহিস সালাম রসুলে মৌলা আলী আসগর আলী আকবর কাশেম আব্বাস মৌলা গাজী আব্বাস রসুলে মৌলা আসহাবে হুসাইন আনসারে হুসাইন শোদায়ে কারবাল্লাহ মৌলা হাবিবে হুসাইন রসুলে মৌলা শোদায়ে কারবাল্লাহ রসুলে বারো ইমাম চোদ্দ মাসুম ইমাম মেহেদি আলাইহিস সালাম রসুলে মৌলা এই মোমেন মোমেনের দরবারে তাই বললাম এই মোমেনের মর্তবা বাড়াই দে, তার রূপ আগুন নিয়ে পৌঁছাই দে মৌলা। মৌলা তোর হাবিবুর রসুলে তোর পাক পঞ্জাতন রসুলে আহলে বায়াত রসুলে মৌলা তোর কোরআনের রসুলে মৌলা আলে মুহাম্মদের রসুলে মৌলা পৃথিবীর যত মোমেন মোমেনা দুনিয়ার তুন গুজরি গেই মৌলা তোর হাবিব রসুলে তোর গৌসে পাক গরিবে নওয়াজ গৌসুল আজম মাইজভান্ডারী সালাকুর রহমান আল মাইজভান্ডারী কবির আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির রূহ ফাগন্নি পৌঁছাই দে মৌলা এবং ওনার আলাদ পর্যন্ত দুনিয়ার তুন যারা গুজরে তারা ব্যস্ত নসিব কর মৌলা, যারা দুনিয়াতে আছে মৌলা তারা দিন ধর্মর কেসমত করি তার মতো মতো আহলে বাইতের গোলামি করি তার মতো মৌলা পাক পঞ্জতনের গোলামি করি তার মতো মৌলা তারারে তৌফিক দান করিস মৌলা। মৌলারা সমস্ত বিশ্বের মুসলমান নরনারী ফিলিস্তিন এবং বর্মার যত মুসলমান নরনারী বিভিন্ন প্রদেশে ইহুদি নাসারা হলে আর আর অত্যাচার অবিচার করে তোর আলে মোহাম্মদ রসুলে পাক পঞ্জতন রসুলে মৌলা ফিলিস্তিনের মুসলমানরা রক্ষা কর দরকার মৌলা এবং বর্মার মুসলমানরা রক্ষা কর দরকার মৌলা সমস্ত বিশ্বের মুসলমান নরনারীর মৌলা তুই আসমানি বলা জমিনে বলা শয়তানে জিন্নাতিল হাজানি কোন বড় রক্ষা কর দরকার মৌলা। আর সমস্ত মুসলমান এক কথা বা এক একাত্মবাদ এর মৌলা আর আহলে বায়াত কোরআনের দামন দরিত্তর মতো তৌফিক দান কর মৌলা। মৌলা আর বিয়া কুনুরে মৌলা আহলে বায়াত এবং কোরআনের দামন দরিত্তরের মতো মৌলা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করিত্তর মতো তৌফিক দান কর মৌলা এবং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করে আল্লাহর ইত্তেবা করিত্তর মতো তৌফিক দান কর মৌলা। মৌলা রে আরা গুনাহগার বন্দারা পাপী বন্দারা নালাক বন্দারা হান্দা বন্দা মৌলা আর আর গুণন মিকে ওজন সায়ের মৌলা তুই রহমানুর রহিম তুই গফুর রহিম তুই সত্তার তুই গফফার তুই মালিক তুই ইমামুল তুই রহমতুল্লিল আলামিন তোর হাবিবুর রসুলাই তোর মুশকিল কুশা মৌলা আলী আলাইহিস সালাম রসুলাই মা ফাতেমা সালামুন আলাইহি রসুলাই মৌলা হাসান আলাইহিস সালাম রসুলাই মৌলা হুসাইন আলাইহিস সালাম রসুলাই মৌলা মৌলা মুহাইসিন আলাইহিস সালাম রসুলাই মৌলা আলী আসগর আলী আকবর কাশেম আব্বাস শোহদায়ে কারবাল্লা রসুলে মৌলা বারো ইমাম চোদ্দ মাসুম মেহেদি আলাইহিস সালাম রসুলে মৌলা আলে মুহাম্মদ রসুলে মৌলা সমস্ত বিশ্বের মুসলমান নরনারী পৃথিবীর তুন যত মৌলা যারা মুনাফিক যারা মৌলা যারা আহলে বায়াত ভক্ত আসিল মৌলা তারারে মৌলা বেহেশত নসিব কর মৌলা। সমস্ত বিশ্বের মুসলমান নর নারী যারা গুজরে তারারে মৌলা গুনাহ মাফ করিয়ে মৌলা আহলে বায়াতের জান্নাতত মৌলা মৌলা হুসাইন আলাইহিস সালামের মৌলা হাসান আলাইহিস সালামের মৌলা মা ফাতেমা সালামুন আলাইহির মৌলা মৌলা আলীর আলাইহিস সালামের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলা আর আর যত মুসলমান নর নারী মা বাপ দাদা দাদি নানা নানি যত দুনিয়া তুমি গুজরে ব্যাকুল মৌলা তারার গোলামি করি তার মধ্যে জান্নাতত মজ্জি মৌলা তারার তৌফিক দান কর মৌলা। মৌলা আর যারা পৃথিবীর যত মুসলমান নর নারী আসি মৌলা আবাল বৃদ্ধ যত আসি মৌলা আর তোরা মালিক তোর পাক পঞ্জতন রসিলে মৌলা তোর আহলে বাইত রসিলে মৌলা তোর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিলে মৌলা আর বিয়াকুন একত্ববাত ইয়েরে মৌলা আহলে বাইতর এবং কোরআনের দামন দরিত্রের মতো আর তৌফিক দান কর মৌলা। মৌলা আহলে বাইতর রসিলে কোরআন রসিলে মৌলা তোর হাবিব রসিলে মৌলা সমস্ত বিশ্বের মুসলমানের নরনারী যত আছে বেয়া কোনো জিন্দেগির হায়াতের গুনাহ মাফ করে দে মৌলা। মৌলার আর সমস্ত বিশ্বের মুসলমান মৌলা তোর দরবারে ফরিয়াদ করে দি মৌলা ইমাম মেহেদি আলাইহিস সালামরে তুই জহুর করে দে মৌলা। আর অত্যাচারিত ও বিচারিত মৌলা ইহুদি নাসারা তোর মৌলা তোর হাবিবুর উসিলায় তোর হাবিবে হয়ে গে মৌলা তোর হাবিবের বংশধর মা ফাতেমা মুশকিল কুশা মৌলা আলী আলাইহিস সালামর এবং মৌলা হাসান আলাইহিস সালাম মৌলা হুসাইন আলাইহিস সালামের বংশধর জামানে ইমাম মেহেদি আলাইহিস সালামের দুনিয়া মৌলা মৌলা জহুর করি দে মৌলা। ইমাম মেহেদি আলাইহিস সালাম দুনিয়া তার মৌলা ওর দামন্দর ইত্যার মতো মৌলা আর আরে তৌফিক দান কর মৌলা। এবং আর এই পর্যন্ত যদি হায়াত না পায় মালিক আর আর নসল দি মৌলা এন সন্তান দে যাতে বিয়াকুন ইমাম মেহেদি আলাইহিস সালামের পক্ষ ইয়ে মৌলা দরজালের বিরুদ্ধে যুদ্ধ করিতে পারে মতো তৌফিক দান কর মৌলা। মৌলা ইমাম মেহেদি আলাইহিস সালামের উসিলে আর আরে তুই রক্ষা কর উদ্ধার কর মৌলা। ইমাম মেহেদি আলাইহিস সালামের উসিলে মৌলা আর আরে সাফা দে মৌলা। ইমাম মেহেদি আলাইহিস সালামের উসিলে আর আরে তুই রক্ষা কর উদ্ধার কর মালিক। মালিক তুই রহমানুর রহিম তুই গফুরুর রহিম আর গুনাহগার বান্দা তুই রহমান রহিম তুই রহমতের বান্ডার আর গুণর বান্ডার মৌলা আর আর গুণ ওজন সাইরে মৌলা তোর দিনুল্লাহ তোর একত্তাবাদুল্লাহ মৌলা তোর লা ইলাহা ইল্লাল্লাহ মৌলা হুসাইন আলাইহিস সালামে মৌলা সত্তর জন একাত্তর জন পর্যন্ত কুরবানি দিয়ে তোর দরবার তোর লা ইলাহা ইল্লাল্লাহ মৌলা এই তোর হুসাইনের উসিলায় মৌলা আরবে কোন কবুল কর মৌলা। বগরিদাবে বেলা উৎপাদকিস্তি জয়ীফানা শকস্তারা তুপস্তি বেহকে পাকে পঞ্জতন মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালাম মদদ কুনিয়া জামানে বারো ইমাম সৈদ্য মাসুম ইমাম মেহেদি আলাইহিস সালাম। আল্লাহ তুই ইমাম মেহেদি আলাইহিস সালাম রসুল আর আর কবুল কর ইয়া জামানে ইমাম মেহেদি আলাইহিস সালাম মদদ কর মদদ কর মদদ কর মদদ কর। বগরিদাবে বেলা উৎপাদকিস্তি জয়ীফানা শকস্তারা তুপস্তি বেহকে হাজায়ে উসমানী হারুন মদদ কুনিয়া মুইনুদ্দিন চিশতি বগরিদাবে বেলা উৎপাদ কিস্তি জয়ীফানা শিকস্তারা তুপস্তি বেকে পাক পঞ্জতন মুশকিল কুশা মৌলা আলী আলাইহিস সালাম মদদ কুনিয়া শরফুদ্দিন বালি কলন্দর শাহ আলাইহিস সালাম বগরিদাবে বেলা উৎপাদ কিস্তি জয়ীফানা শিকস্তারা তুফস্তি বেহকে গৌসল আজম আহমদুল্লাহ মজবন্ডারি মদদ কুনিয়া গুলাফুর রহমান আল মজবন্ডারি বগরিদাবে বেলা উৎপাদ কিস্তি জয়ীফানা শিকস্তারা তুপস্তি বেহকে গৌসল আজম মজবন্ডারি মদদ কুনিয়া সালাকুর রহমান আল মজবন্ডারি বগরিদাবে বেলা উৎপাদ কিস্তি জয়ীফানা শিকস্তারা তুপস্তি বেহকে সালাকুর রহমান আল মজবন্ডারি মদদ কুনিয়া কবির আহমদ শাহ মজবন্ডারি মদদ কর মদদ কর মাওলা মদদ কর ইয়া মেহদি মদদ কর ইয়া মেহদি মদদ কর ইয়া মেহদি মদদ কর গরিব নওয়াজ মদদ কর গরিব নওয়াজ মদদ কর গরিব নওয়াজ মদদ কর বালি কলন্দর শাহ মদদ কর বালি কলন্দর শাহ মদদ কর বারোলিয়া তিনশো ষাট উলিয়া বদর শাহ মোসন লিয়া মদদ কর গৌসল আজম মজবন্ডারি মদদ কর সালেকুর রহমান আল মজবন্ডারি মদদ কর খুলফায়ে মজবন্ডারি মদদ কর সালেকুর রহমান মজবন্ডারি মদদ কর খুলফায়ে সালেকুর রহমান মজবন্ডারি আল মদদ গরিব নওয়াজ আল মদদ গৌসল আজম মজবন্ডারি বেহক লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ।